হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো তোমার মোবাইলে ইউটিউব অন করলেই কিন্তু খারাপ ছবি বা বাজে ছবি চলে আসে, এমনকি অনেক সময় দেখা যায় 18+ ছবিও চলে আসে। তোমাদের বাসায় বাচ্চারাও কিন্তু অনেক সময় মোবাইল দেখে, সেখানে যদি বাজে ছবি চলে আসে তাহলে কিন্তু তোমরাই বিব্রত অবস্থায় পড়ে যাও। তো তোমরা ইউটিউব থেকেই মাত্র তিনটা সেটিংস করলেই এই খারাপ ছবি আসা বন্ধ করে দিতে পারো। তো ইউটিউবে খারাপ ছবি বা বাজে ছবি আসা বন্ধ করার জন্য যে তিনটি সেটিংস আমরা করব, কিভাবে করব সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আর স্পেশাল ভিডিও হতে চলেছে। তাই বন্ধুরা, কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ইউটিউবে নোংরা বা খারাপ ছবি আসা বন্ধ করতে চাইলে তুমি প্রথমে ইউটিউবে প্রবেশ করো। তো আমি ইউটিউবে প্রবেশ করলাম। এবার দেখো নিচে ডান দিকে ইউ লেখা আছে, অর্থাৎ আমার লোগো দেখা যাচ্ছে, ইউ লেখা আছে। এটাতে আমি টাচ করে দিলাম। যখন আমি এটাতে টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে চলে আসবে। এবার উপরে ডান দিকে দেখো একটা সেটিংসের অপশান, এই সেটিংসের অপশানে আমি টাচ দিয়ে দেবো। তো আমি যখনই সেটিংসের অপশানে টাচ দিয়ে দিলাম পরের পাতাটি এইভাবে আসবে, অর্থাৎ সমস্ত সেটিংসগুলো ওপেন হয়ে যাবে। উপরে দেখো একটা সেটিংস আছে জেনারেল, এই জেনারেলের সেটিংয়ে আমি টাচ করে দিচ্ছি। যখনই আমি জেনারেল সেটিংয়ে টাচ করে দিলাম তখন কিন্তু দেখো এই সেটিংসের অপশানটি চলে আসলো। নিচে দেখো লেখা আছে রেস্ট্রিক্টেড মোড, রেস্ট্রিক্টেড মোডে আমি টাচ করে দেবো, এটাকে অন করে দেবো। এটা কিন্তু অফ আছে, তোমাদেরও কিন্তু অফ থাকবে, এটা কিন্তু তুমি অন করে দিবা। মনে রাখবা, এটাকে অন করে দিলে একদিকে তোমার মোবাইলে যেমন খারাপ ছবি আসাগুলো বন্ধ হবে, তেমনি কিন্তু কোনো ভিডিওতে তুমি কিন্তু কমেন্ট করতে পারবা না, তোমার কমেন্ট করাও বন্ধ হয়ে যাবে। তুমি এই সেটিংসটা করতে পারো। তারপরেও তোমাকে আমি এটা জানিয়ে দিলাম, অনেক ইউটিউবার কিন্তু এই কথাটা ভেঙে জানায় না, তোমাকে ভেঙে বলে না। তো বন্ধুরা, আমি তোমাদের জানাচ্ছি, তুমি যখন বাসায় ছেলে মেয়েদের হাতে মোবাইলটা দিবা তখন কিন্তু এই সেটিংসটা অবশ্যই অন করে ছেলে মেয়েদের হাতে দিবা। আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো। আর তুমি যদি কোনো ভিডিওতে কমেন্ট করো তাহলে কিন্তু এই সেটিংসটা অবশ্যই অফ করে রাখবা। তো এই রেস্ট্রিক্টেড মোড সেটিংসটা সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। এটাকে আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখান থেকে আমি বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর তোমাকে আসল যে তিনটি সেটিংস করতে হবে সেই সেটিংসটি তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। আমি যখন ইউটিউবে প্রবেশ করব তখন কিন্তু ইউটিউব এইভাবে ওপেন হয়ে যাবে। এখানে দেখো ভালো, মন্দ, খারাপ বা বাজে বা 18+ সব ধরনের ভিডিও কিন্তু দেখা যাচ্ছে। এখান থেকে আমরা কয়েকটা খারাপ ছবি বা ভিডিও বেছে বেছে বের করব, তারপর সেই সব ভিডিও থেকেই তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো। এই যে দেখো এখানে একটি খারাপ ভিডিও দেখা যাচ্ছে, এই ভিডিওর নিচে তিনটা ফোঁটা দেখতে পাচ্ছ, অর্থাৎ থ্রি ডট। এই থ্রি ডটে আমি টাচ করে দিব। যখনই থ্রি ডটে টাচ করে দিব তখন কিন্তু এইভাবে বেশ কিছু সেটিংসের অপশন চলে আসবে। সব নিচে যে তিনটি সেটিংস দেখতে পাচ্ছ, এই তিনটি সেটিংসের যে কোনো একটি সেটিংস তোমাকে করতে হবে। তুমি দেখে শুনে বুঝে এই তিনটি সেটিংসের একটি সেটিংস করে দাও। সেটিংস তিনটির মধ্যে একটি হচ্ছে not interested, দ্বিতীয়টি হচ্ছে don't recommended channel, আর সব শেষে যে সেটিংসটি রয়েছে সেটা হচ্ছে রিপোর্ট। তোমাকে আবারও বলছি, যদি তোমার ইউটিউবে কোনো খারাপ ছবি বা খারাপ ভিডিও চোখে পড়ে তাহলে তোমাকে এই তিনটি সেটিংসের একটি সেটিংস করতেই হবে। তো আমি দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, not interested এটাতে টাচ করে দিলাম।
যখনই টাচ করে দিলাম, আমার মোবাইল থেকে এই ভিডিওটি কিন্তু ডিলিট হয়ে গেল, অর্থাৎ মুছে গেল। ঠিক এইভাবে আমরা কয়েকটা খারাপ ভিডিও not interested করে দেব। এখান থেকে আরেকটা ভিডিওতে আমি টাচ করে দিচ্ছি। দেখো, এই ভিডিওর নিচে দেখো তিনটা ফোঁটা, এই তিনটা ফোঁটাতে আমি টাচ করে দিলাম। তিনটা ফোঁটাতে যখন টাচ করে দিলাম, আবারও সেই একই সেটিংসগুলো চলে আসলো। এবার দেখো, একদম নিচ থেকে 2 নাম্বার don't recommended channel, এটাতে টাচ করে দিলাম। টাচ করে দিলে কিন্তু এই ভিডিওটাও ডিলিট হয়ে গেল। এবার তোমাদের আর একটি খারাপ ভিডিও টাচ করে দেখাচ্ছি। এই যে দেখো, এখানে আরও একটি খারাপ ভিডিও পাওয়া গেছে। এই যে আবারও ঠিক একইভাবে তিনটা ফোঁটাতে টাচ করে দেব। টাচ করে দিলে দেখো এই পাতাটি আসবে। এই যে দেখো, যে ভিডিওটা খারাপ, যে ভিডিওটা তুমি কমপ্লেন দিতে চাও বা রিপোর্ট দিতে চাও, এই নিচেরটাতে টাচ দিয়ে দিবা। দেখো, একটি পতাকার চিহ্ন, রিপোর্ট লেখা আছে, এই রিপোর্টে টাচ করে দিবা। রিপোর্টে টাচ দিলে এই পাঁচটা সেটিংস আসবে। এখান থেকে তুমি যে কোনো একটা সেটিংস বেছে নাও।
সেক্সুয়াল, ভায়োলেন্ট, হার্মফুল, হেটফুল এবং স্পাম।
ভিডিওটা যে ধরনের সেখানে তুমি টাচ করে দাও। তারপর নিচে রিপোর্ট লেখা আছে, রিপোর্টে টাচ করে তুমি রিপোর্ট করে দাও। যেহেতু এই ধরনের ভিডিও ইউটিউবের কাছে গ্রহণযোগ্য নয়, তাই এইসব ধরনের ভিডিও যারা তৈরি করে তাদের বিরুদ্ধে ইউটিউব ব্যবস্থা নেবে। তাছাড়াও তোমার চ্যানেলে এই ধরনের ভিডিও পাঠাবে না। সবশেষে তোমাদের আবারও বলছি, তোমাদের ইউটিউব চ্যানেলের খারাপ ভিডিওগুলো বেছে বেছে তোমরা এই নিচের তিনটি সেটিংসের যে কোনো একটি সেটিংস করে দিবা। তার চাইতে আরো বড় কথা, তুমি তোমার ইউটিউব চ্যানেলে সার্চ করে খারাপ ভিডিও কখনোই দেখবা না। তার কারণ তুমি যদি সার্চ করে একটা খারাপ ভিডিও দেখো, তাহলে কিন্তু 10টা খারাপ ভিডিও চলে আসবে। তো বন্ধুরা, এমনিভাবে তোমরা এই সেটিংস তিনটি করার পর সঠিক নিয়ম কানুন মেনে চলো, তাহলে আর তোমার চ্যানেলে কখনোই খারাপ ভিডিও আসবে না। একদিকে তোমার মান সম্মান বজায় থাকবে, অন্যদিকে তোমার ছেলে মেয়েরাও নিরাপত্তায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে, পছন্দ হয়েছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।